তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুব চটজলদি তৈরি হয়ে যাওয়া একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা তোমরা বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো আমি এটা কিভাবে বানিয়ে নিলাম দেখে নাও। তো আমি সবার প্রথমে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করে দিলাম, আর সাথে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসাবে তোমরা লঙ্কাটা অ্যাড করে দেবে। আমি এখানে দুটো লঙ্কা অ্যাড করেছি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমি এর মধ্যে ডিমটাকে ঢেলে দিলাম। তারপরে পেঁয়াজ লঙ্কাগুলো একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার ডিমের একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে পাল্টে একটা শেপ দিয়ে নেব। ঠিক আমি যেরকম ভাবে করছি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, তোমরাও ঠিক একইভাবে করে নেবে। তারপরে এটাকে খুব সাবধানে হালকা হাতে উল্টে নেবে যাতে এটা ভেঙে না যায়। এরপর ডিমের দুই সাইড খুব সুন্দরভাবে কুক হয়ে এলে এরকম ভাবে শেপে লম্বা লম্বা করে কেটে নেবে, ঠিক আমি যেরকম ভাবে কেটে নিচ্ছি একইভাবে। তো ডিমটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে একটা অন্য পাত্রে রেখে দেব। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপর আমি একটা পাত্রের মধ্যে হাফ কাপ বেসন, 3 চামচ মতো চালের গুঁড়ো, কিছুটা গোটা জিরে, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে এটার একটা থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। তো একসাথে কখনোই পুরো জলটা অ্যাড করবে না। এরপর আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা অ্যাড করে দিলাম। তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে তোমরাও সেটা অ্যাড করতে পারো, বাট আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করিনি। এরপর ডিমের একটা পিসকে ব্যাটারের মধ্যে ডিপ করে এটাকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ব্যাস, এটাকে 2 থেকে 2.5 মিনিট মতো ভেজে তুলে নাও। ব্যাস, একদম রেডি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।